ভাই 60 টাকা, 60 টাকা আজকে ব্রা প্যান্টি চক বাজারে মাত্র 60 টাকা থেকে শুরু ভাইয়া।
ভাই। ওরে ভাই, ওরে ভাই, ময়ূরী ভাই, ওরে ভাই,
এটা হলো আপনার এই যে ভাই কালার দেখেন এগুলো ভাই চান, এটা হলো ময়ূরী, হ্যাঁ ময়ূরী ফোম ভাই। ভাই যে কোনো মালের কালার আছে, আমার সাইজ আছে ভাইয়া 32, 34, 36, 38, 40 পর্যন্ত সাইজ আছে ভাইয়া। অনেক চমৎকার এটা কালার আছে আপনার।
ওরে ভাই, হ্যাঁ,
এই যে ব্রা প্যান্টি সেট, অনেক অনেক আপুরা আছে মনে করে ম্যাচিং করে পড়তে চায়।
হুম হুম, ওরে ভাই, হ্যাঁ, ওয়াও ওয়াও ওয়াও।
একটা ডিজাইন এটা, এই যে এটা সাইজ আছে আপনার, আড়ি কাজ করা কালার আছে একটা, এই যে দুইটা ভাইয়া। ভাই নাইটির একবারে পানি রেট দিয়ে দেবো ভাই।
আচ্ছা নাকি ভাই, কোয়ালিটি দেখছেন মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই ব্রা প্যান্টি এক কালার ভাইয়া, ঠিক আছে, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার।
হুম, ওকে, ওরে ভাই, হুম,
একটা মাল দেখাচ্ছি ভাইয়া, বুকে চেন দেওয়া, অনেক চমৎকার মালটা।
হ্যাঁ, আচ্ছা, হুম, উফ, আচ্ছা, সাগর পাড়ে, হ্যাঁ,
আপনার এখানে চেনটা খোলা যাবে ভাইয়া। এই যে এটা যাদের লাগবে অনেক চমৎকার ভাই। সেটা হলো সে সিস্টেম, এই যে এটা বিকিনি, এই যে এখানে দড়ি দিয়ে ব্রা, এটা হলো পেন্টি।
আসাই,
বাংলাদেশে অনলাইন জগতে এটা হিট কালেকশন ভাই। এই যে এটা মন চাইলে আপনার সামনে হুক দিয়ে পড়তে পারবেন, গেলে বুতামটা খোলা যায়।
আচ্ছা, হুম হুম
এগুলো আপনার সাইজ আছে, কালার আছে বান্ডিলে আমার কাছে, বুঝছেন। এটা হলো ভাই ইন্ডিয়ান গুড্ডি, অরিজিনাল ইন্ডিয়ান ভাই, এটা হলো কপি ভাই।
হুম,
মাস্টার চমৎকার এসিনের উপর অনেক কালেকশন আছে, আর একটু কম দামও আছে, দেখাবো আমি।
হুম হুম
এই একটা কালার আছে এভরিডে মাল, এটা 9 গেট ভাই।
হুম, সাইজ কয়টা এগুলো?
এই যে এটা সাইজ আছে আপনার 32 থেকে 42 40 পর্যন্ত, অনলি মাত্র 40 টাকা পিস, ফুল বডি কাজ করে ভাই, সেই কালেকশন ভাই, একদম খুব আরামদায়ক।
ঠান্ডা পড়লে ঠান্ডা, হ্যাঁ ভাই।
এটা হলো ইন্ডিয়ার উপর ভাই, এটা তো আলহামদুলিল্লাহ অনলাইন জগতে হিট, অনেক কালেকশন।
হুম হুম,
এটা 9 গেট করস টাকা, ল্যাকমি 9 গেট 4 গেট আর কি, এখানে ল্যাকমি খোদাই করা আছে।
আচ্ছা,
এই যে ভাই যাদের মাল লাগবে ভাই তারা আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবো, আমি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো।
শেষ নেই, ওরে ভাই, হুম, আচ্ছা, হুম, উফ, ওরে ভাই, উফ, মাশাআল্লাহ, কালারগুলো দেখেন সব, হ্যাঁ ভাই, চমৎ।
ভালো, এই যে দেখেন অনলি ভাই, সে একদম শুধুমাত্র 70 টাকা আছে ভাই। সবগুলা কালার ভাই, হ্যাঁ অনেক আইটেম আছে ভাই। এই যেটা এটাও হ্যাঁ ভাই সে ভাই কালেকশন ভাই, সব যে সে ভাই কালার।
ওরে ভাই, প্রিন্টে তো সেরকম ভাই এগুলো। ও, এই যে দেখেন প্রিন্টের ভিতরে, ও, হুম
যাদের ছবি লাগবে আমি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, ইমো হোয়াটসঅ্যাপ আপনাকে নক করবেন।
হুম, আচ্ছা, হুম
আমি একের মাল ভাই, এটা 9 গেটের উপরে এভরিডে, এখানে নেটে কাজ করা ভাই, অনেক চমৎকার। এটা হলো সুতির উপরে, অনেকে সুতির উপরে মাল চায়, 9 গেটের সুতি, এলাস্টিকে যে ভাই ল্যাকমি লেখা আছে একেবারে।
হুম, আচ্ছা, হুম, লাইক মি, হ্যাঁ, অনলি 30 টাকা, হ্যাঁ, টাকা, ওকে, হুম হুম,
এটা আছে অনলি 30 টাকা ভাইয়া। হ্যাঁ এটা আছে 30 টাকা, একদম ভাই ফুল বডি কাজ করা থাকছে, এখানে ল্যাকমি খোদাই করা থাকবে। অনলি 60 টাকা। যেটা এখানে বাটিতে নেস করা, গলায় লেস লাগানো আছে ভাই। এটা হলো ভাই সুতির উপরে নেটে কাজ করা ভাই, সে মাল ভাই, এটা পুরো ভাইরাল কালেকশন ভাই।
সুতির, ওরে ভাই, এগুলো তো ভাইরাল ভাই, তাই না ভাই? নিলাম খুব।
এটা নতুন মেকআপ দিচ্ছে আমি, এই যে এটা আর কি আপনার, এই যে টুপারটা আপনার এখানে এই যে একটা জার নিচে ইয়ে দেওয়া, স্ট্যান্ড ক্রিস্টালের পাথর দেওয়া আছে, বুতামের উপরে নেটে কাজ করা।
আচ্ছা আচ্ছা, হুম হুম
এটা হচ্ছে নেটের উপরে সেমিস, এটা হলো আপনার 48 টাকা পিস, নতুন কালেকশন এটা।
হুম, মাশাআল্লাহ, হুম,
যে এখানে কুচি বেল, এখানে মাঝখান দিয়ে কুচি দেওয়া আছে। এটা অনেকে আছে ভাই, যে এখানে আপনার এই যে সিস্টেম আছে, এখানে খোলা সিস্টেম আছে, অনেক বেবিদেরকে খাওয়ানোর সিস্টেম এটা।
আচ্ছা, হুম, আচ্ছা, ওরে ভাই, খুলে খুলে খাবে, হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ মাথায় সারা ব্রা ফ্রি সাইজ, এটা হলো চায়না মাল ভাইয়া, একদম এই যে ছোট থেকে একদম 40 পর্যন্ত ফ্রি সাইজ এটা।
কত ভাই?
এই যে পেন্টের উপরে পেন্টি আছে, এগুলো হলো 35 টাকা করে পিস, 480 টাকা, মাত্র 40 টাকা পিস।
40 টাকা পিস, হ্যাঁ,
60 টাকা, 60 টাকা আজকে ব্রা প্যান্টি চক বাজারে মাত্র 60 টাকা থেকে শুরু ভাইয়া।
7 টাকা থেকে ব্রাবেন্ডি ভাই, 7 টাকা ব্রাবেন্ডি ভাই।
জি ভাই 60 টাকা থেকে, জি ভাই 60 টাকা থেকে শুরু ভাই।
কালার দেখান তো ভাই, কালার দেখান তো ভাই, এটা কালার দেখান তো ভাই, কয়টা কালার দেখান তো ভাই, দেখান তো ভাই।
ভাই এই যে কালার আছে আপনার অনেকগুলো ভাইয়া, এটা হলো আপনার এই যে ভাই কালার দেখেন এগুলার ডজন হলো ভাইয়া আপনার হলো 1320 টাকা, 110 টাকা পিস।
ওরে ভাই, ওরে ভাই, ওরে ভাই, তাই নাকি ভাই?
জি এটা হলো ভাই চায়না মাল, এটা হলো ফোম।
চাইনা মাল, ওকে।
জি এগুলো চায়নার উপরে, এগুলো ভাই চায়না, এটা হলো ময়ূরী, হ্যাঁ ময়ূরী ফোম ভাই।
আর এইগুলো কি ভাই, এগুলো কি? এগুলো ময়ূরী, ময়ূরী ফোম।
এটা হলো 600 টাকা ডজন, মাত্র 50 টাকা পিস।
আচ্ছা, কালার দেখান তো, কালার দেখান।
কালার আছে ভাই, এই যে একটা কালার ভাই, যে কোনো মালের কালার আছে, আমার সাইজ আছে ভাইয়া 32, 34, 36, 38, 40 পর্যন্ত সাইজ আছে ভাইয়া।
ওরে ভাই, ওরে ভাই, আচ্ছা,
আমরা শুধু অনলি ভাইয়া পাইকারি বিক্রি করি, যারা খুচরা নেবেন ভাইয়া খুচরা কষ্ট করে অ্যালাউ দেবেন না।
আচ্ছা, তো দর্শক দেখেন, চকবাজার যারা গোডাউন, যারা কারখানা থেকে আপনারা ব্রা কিনতে চান, একেবারে কম দামে পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তাদের জন্য আজকের ভিডিওটি হবে খুবই স্পেশাল। দেখেন এইদিকে দেখেন ভাই, এইগুলো কি রে ভাই, এগুলো কি?
এগুলো ব্রা ভাইয়া।
আচ্ছা, এই যে বস্তার মধ্যে কি এগুলো? বস্তার মধ্যে খুলনা যাবে, খুলনা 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 যাবে।
ভাই
হ্যাঁ, দেখেন দেখেন দর্শক কি পরিমাণ কালেকশন। তো আজকের ভিডিওটি দেখা মাত্র সবাই শেয়ার দেবেন, কারণ এত কম দামে ব্রা প্যান্টি আমি মনে হচ্ছে আর কোথাও দেখিনি। আর যারা চকবাজারের মধ্যে সবচেয়ে মাদার হোলসেলার নাকি ভাই?
জি, আমরা মাদার হোলসেলার ভাইয়া।
আচ্ছা ভাই, অ্যাড্রেসটা বলুন তো ভাই, আপনাদের কোথায় ভাই?
ভাই অ্যাড্রেস হলো আমার দোকান হলো ঢাকা চকবাজার কামাল টাওয়ার মার্কেটের নাম, আর আমার দোকানের নাম হলো ভাইয়া ভাই ভাই হুশিয়ারি, প্রথম তলা 20 নম্বর দোকান।
হুম, হ্যাঁ হ্যাঁ,
আর এটা হলো আমাদের হলো ভাই শোরুম আর কি, মার্কেটের নিচে আমাদের শোরুম আছে আন্ডারগ্রাউন্ড বেসমেন্ট 2-তে, আর আমাদের উপরে আপনার ইয়ে আছে সেল কাউন্টার দোকান আছে।
আচ্ছা আচ্ছা, সেল কাউন্টার, হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, যার যেখানে মন চায় সে সেখান থেকে মাল লাগাতে পারবে।
তো দর্শক ভিডিও স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে, আপনারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন, শুধুমাত্র তারাই ফোন দেবেন, কেউ খুচরার জন্য ভাইদেরকে বিরক্ত করবেন না, ঠিক আছে?
জি জি ভাইয়া, আমরা অনলি শুধু পাইকারি, আমরা খুচরা বিক্রি করি না ভাইয়া।
আচ্ছা চলুন তাহলে কিছু কালেকশন দেখা নাকি ভাই?
অবশ্যই ভাইয়া, আমরা অবশ্যই। এই যে ভাইয়া, এই যে ভাই, এটা হলো 60 টাকা, এটা হলো 60 টাকা থেকে শুরু ভাইয়া।
ওকে, এই যে এই যে এইটা কিন্তু নাকি ভাই?
হ্যাঁ, এটাই 60 টাকা থেকে শুরু ভাইয়া।
আচ্ছা ওকে, তারপরে কি দেখাচ্ছেন ভাই?
এটা 25 পিস থাকবে আপনার বান্ডিলে, কালার থাকবে এটা।
25 পিস, হ্যাঁ ওকে।
হ্যাঁ, এটা হলো 60 টাকা থেকে শুরু। তারপর ভাইয়া এই যে একটা কটন আছে, এই একটা কটন আছে আপনার হলো এই যে এখানে লেস লাগানো ভাইয়া, অনেক চমৎকার গলা লেস, কালার আছে ভাই যেগুলা।
এই যে একটা কালার দেখেন, ওরে ভাই, হ্যাঁ হ্যাঁ, কটন দেখেন, হ্যাঁ, কালার দেখেন, কালার দেখেন, কালার দেখেন, কালার দেখেন, কালার দেখেন, হ্যাঁ আচ্ছা,
এটা হলো আপনার 780 টাকা ডজন, 65 টাকা পিস। যে কোনো মালের ভাইয়া কালার আছে 5-6টা, আর সাইজ হবে 32 থেকে 40 পর্যন্ত আমাদের বান্ডিলে, 32 36 38 40, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা ওকে,
তারপরে এই একটা আপনার থাই চিকেন আছে ভাইয়া।
আচ্ছা, থাই চিকেন, ওরে ভাই, হ্যাঁ আচ্ছা, ও
জি, এটা হলো 1560 টাকা, 130 টাকা পিস কিনা পরে আপনার। মালের ডিজাইনটা দেখছেন অনেক চমৎকার ভাইয়া। এটা হলো থাই চিকেন, এই যে এখানে খোদাই করা আছে, অনেকগুলো কালার আছে ভাইয়া আমাদের।
আচ্ছা,
এই যে অনেকগুলো কালার আছে ভাই, দেখেন আপনি, সাইজও আছে 32 36 38 40 সবই সাইজ আছে।
ওয়াও, ওরে ভাই, সব সাইজ আছে, হ্যাঁ
যাদের মাল লাগবে তাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, অনলি শুধু পাইকারি ভাইয়া। আর আপনার home delivery, cash on delivery দিয়েও থাকে ভাই, একবার আপনাদের বাসায় গিয়ে মাল দিয়ে আসবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, এরকম ভাই, ওকে, গেঞ্জির উপরে, ওরে ভাই, হ্যাঁ, ওয়াও ওয়াও ওয়াও, ওরে ভাই, কয় টাকা রে ভাই এগুলো ভাই?
হ্যাঁ, এই একটা মাল আছে আপনার এই যে গেঞ্জির উপরে, অনেক চমৎকার, এটা কালার আছে আপনার, এই যে যে কোনো মালের ভাইয়া কালার আছে। এই একটা, এই যে দুইটা ভাইয়া, সে কালার এগুলা ভাই। এটা অনলি মাত্র 540 টাকা, 45 টাকা পিস।
এগুলো আপুদেরকে আরামদায়ক হবে?
জি ভাই, খুব আরামদায়ক কাপড়, একদম কমফোর্ট ফিল করতে পারবে এটা।
ও দেখেন,
তারপরে এই একটা আছে ভাই এসি নেট, এটা তো ভাই পুরো হিট কালেকশন ভাইয়া, পুরো হিট।
হ্যাঁ,
এই যে 9 গেট এসি নেট, এটা পরলেই ঘুম ভাই।
9 গার্ড পড়লে ঘুম।
হ্যাঁ, একদম খুব আরাম।
আচ্ছা, কালার দেখেন, কালার দেখেন, কালার দেখেন,
এই যে এটা অনেক চমৎকার, 9 গেটের উপরে কালার আছে, যে কোনো মালের 4টা কালার, এই একটা, এই বাঙ্গি কালার, অনেক কালার আছে ভাই।
ও ওরে ভাই, ওরে ভাই,
এই যেটা মাত্র 580 টাকা ডজন, 48 টাকা পিস মাত্র, শুধুমাত্র 48 টাকা পিস ভাইয়া।
48 টাকা পিস মাত্র, হ্যাঁ আচ্ছা,
তারপরে ভাইয়া এই একটা আছে বয়েলের উপরে ভাইয়া, অনেক চমৎকার।
হুম
এই যে কালারগুলো ভাই, সে কালার ভাই, যার ভাই কালার দেখবো কালার 100% পছন্দ হতে হবে।
হুম হুম আচ্ছা,
সুতির উপরে 480 টাকা মাত্র 40 টাকা। এই যে লাল কালার, এই যে বাঙ্গি, এই যে মিষ্টি কালার, যার মন যাবে সেই ড্রেসের সাথে আপনার ম্যাচআপ করে পড়তে পারবে, এই যে ম্যাচিং করে।
হুম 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 নিতে পারবে।
এই যেটা কালারগুলো দেখছেন ভাই চমৎকার, মাত্র 40 টাকা পিস এটা।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, 40 টাকা পিস মাত্র, হ্যাঁ হুম আচ্ছা, কাটবেন কাট, ওকে, হ্যাঁ
তারপর ভাইয়া এই একটা আছে চিকেনের উপরে ভাই, ভাই আলহামদুলিল্লাহ আমার হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনি দেখেন। এই একটা আছে আপনার হলো ইয়ের উপরে, চিকেনের উপরে, এটা হলো 60 টাকা পিস অনলি।
হুম হ্যাঁ, আচ্ছা, কালার আছে, হ্যাঁ, ওকে, ওরে ভাই,
এটারও কালার আছে ভাই, এই যে আপনার একটা, এই যে দুইটা, অনেকগুলো কালার ভাই, যে কোনো মালের কালার আছে, সাইজ আছে। নেক্সট একটা মাল দেখাচ্ছি ভাইয়া, বুকে চেন দেওয়া, অনেক চমৎকার মালটা।
হ্যাঁ, আচ্ছা, হুম, উহ, আচ্ছা, হুম হুম,
আপনার এখানে চেনটা খোলা যাবে ভাইয়া, এই যে এটা যাদের লাগবে অনেক চমৎকার ভাই, সেই মাল এটা। এই যে প্রিন্টের উপরে এটা আপনার বান্ডিলে ভাইয়া সাইজ মিলানো থাকবে, 32, 34, 36, 38, 40, 42 পর্যন্ত থাকবে।
আচ্ছা, হুম, আচ্ছা, কালার আছে এটা, হ্যাঁ,
এটা আপনার কালার আছে ভাই এটা এখানে, ঠিক আছে। হ্যাঁ, এটা শুধুমাত্র 1700 টাকা ডজন ভাই, অনলি 1700 টাকা।
আচ্ছা, 1700 টাকা ডজন।
এই যে মাঝখানে চেন দেওয়া, ঠিক আছে। আর এই একটা আছে ভাই অনলাইন কালেকশন, ম্যাজিক ভাইয়া, ম্যাজিক পজা এটা এখন তো ভাই পুরা বাংলাদেশে অনলাইন জগতে এটা হিট কালেকশন ভাই।
ওকে, ম্যাজিক বয়, হ্যাঁ, ওরে ভাই,
এই যে এটা মন চাইলে আপনার সামনে হুক দিয়ে পড়তে পারবেন।
আচ্ছা, হুম,
এই যে এটা অনলি 220 টাকা পিস, অনলি 220 টাকা ভাইয়া।
অনলি 220 টাকা।
খুচরা আশা করি আমরা খুচরা বিক্রি করি না ভাই, আমাদের হলো হোলসেল, কালার আছে যে কোনো বান্ডিলে।
আচ্ছা, হুম,
তারপরে এই একটা আছে ভাই বুতাম দেওয়া, এটা হলো মাদার সিস্টেম ভাই।
আচ্ছা, হুম, ওকে,
অনেকে আছে মানে বাচ্চাদেরকে আপনার ইয়ে দেওয়া খাওয়ান সিস্টেম আছে, এই যে এটা এখানে বুতামটা খোলা যায়, অনেক চমৎকার।
হুম হুম হুম,
এগুলো সাইজ আছে আপনার। হ্যাঁ, এটা হলো অনলি 240 টাকা করে পিস পড়বে।
মাশাআল্লাহ, কোয়ালিটি দেখছেন?
এটা চায়না মাল ভাই, এগুলো অরিজিনাল চায়না।
আচ্ছা, পিস পড়ে 240 টাকা, হ্যাঁ, আচ্ছা,
জি হ্যাঁ, এই একটা মাল আছে ভাই প্রিন্টের উপরে মাঝখানে বুতাম দেওয়া, এটা আছে আপনার 200 টাকা করে পিস।
হুম, 200 টাকা করে পিস, হ্যাঁ, হুম
এই যে এগুলো বুতামটা খোলা যায়, এগুলো আপনার সাইজ আছে, কালার আছে বান্ডিলে আমার কাছে, বুঝছেন।
হুম, কত ভাই এটা?
এই যে এটা অনলি 200 টাকা পিস।
অনলি 200 টাকা পিস।
জি ভাইয়া হ্যাঁ। তারপরে আপনার ব্রা দেখাচ্ছে, যে একটা থাই চিকেন আছে ভাই, থাই চিকেন অনেক চমৎকার ভাইয়া।
আচ্ছা, হুম হুম,
এটা আছে আপনার হলো 1020 টাকা, 85 টাকা পিস।
1020 টাকা, 85 টাকা পিস।
হ্যাঁ, কোয়ালিটি ভালো, অনেক চমৎকার ভাইয়া এটা। যেটা আপনার সাইজ আছে, এই যে কালার আছে, সে ভাই কালার ভাই অনকমন ভাই, একদম মালের কোয়ালিটি অনেক ভালো ভাইয়া।
হুম, ওরে ভাই, ওরে ভাই, ওরে ভাই, ওরে ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন
এই যে এটা। তারপরে আপনার ভাইয়া এই একটা আছে আপনার নেটের উপরে, এই যে অনেকে ভাই গুড্ডি মাল চায় ভাইয়া, ভাই আমার কাছে ভাই আইটেমের শেষ না ভাই।
নেটের উপরে গুড্ডি মাল, হ্যাঁ ভাই, হুম,
এটা হলো ভাই ইন্ডিয়ান গুড্ডি, অরিজিনাল ইন্ডিয়ান ভাই, এটা হলো কপি ভাই, মাস্টার কপি এটা।
আচ্ছা, কোয়ালিটি অনেক ভালো তাই না ভাই?
এই যে গুড্ডি এখানে খোদাই, হ্যাঁ ভাই কোয়ালিটি ভালো, গুড্ডি খোদাই করা আছে। এটা হলো অনলি 960 টাকা ডজন, মাত্র 80 টাকা পিস।
হুম, 60 টাকা ডজন, হ্যাঁ, আচ্ছা, হুম হুম
এই যে মেড ইন ইন্ডিয়া লেখা আছে ভাই, আপনার 80 টাকা পিস কিনা পরে আপনার নিয়ে মনে করেন অনায়াসে 150 টাকা, 200 টাকা, 250 টাকা বিক্রি করতে পারবেন।
হুম,
এই যে কালার আছে ভাই, অনেকগুলো কালার আছে।
ওকে, ওরে ভাই, ওরে ভাই,
অনেক আপুরে আছে মনে করেন বাসা বাড়িতে বেকারত্ব, তারা আমার থেকে নিয়ে সর্বনিম্ন 3000 টাকার মাল নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন, মাত্র 3000 টাকার মাল।
মাত্র 3000 টাকা মাল।
তারা মনে করেন আমাকে শুধু ডেলিভারি চার্জটা দিবে, আর বাকিটা মাল হাতে পাওয়ার পরে দিয়ে মানে ক্যাশ অন ডেলিভারি আর কি ভাই, লাভজনক ব্যবসা, উনি বাসায় বসে বিক্রি করতে পারবে ভাই।
হুম, এটা খুব লাভজনক ব্যবসা ভাই এটা ভাই। হুম, আচ্ছা, হুম
কোনো মাল যদি বিক্রি করতে না পারে, আমার থেকে মনে করেন বান্ডেল সহ নিচে উনি বিক্রি করতে পারে না, পুরো ইনটেক রয়ে গেছে, আমি চেঞ্জ করে যে মালটা চলে আমি ওনাকে এই মালটাই দিয়ে দেবো 100%।
হুম হুম, দিয়ে দেবেন, হ্যাঁ ভাই।
আর যদি মালে কোনো ছিঁড়া পাটা বেরো আমি 100% চেঞ্জ, ওটাই ভাই।
হুম ভাই, সুন্দর কথা বলছেন ভাই, ঠিক আছে, ওকে, কালার দেখান, কালার দেখান।
আর মনে করেন আপনার ব্যবসা তো ভাই একদিনের জন্য না। এই একটা আছে ভাই এসি নেটের উপরে, হ্যাঁ এটা হলো আপনার 600 টাকা ডজন।
হুম, এসিনেট।
এটা অনেক চমৎকার এসি নেটের উপর অনেক কালেকশন আছে, আর একটু কম দামও আছে, দেখাবো আমি।
হুম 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 হুম, ও জোস।
এই একটা কালার আছে ভাই, এগুলো অনেকগুলো কালার, এই যে ভাই সেই কালেকশন ভাই, এগুলো একদম অনলি 600 টাকা ডজন, মাত্র 50 টাকা পিস এটা।
হুম, আচ্ছা,
তারপর আপনার এই যে এসি নেট আরেকটা আছে, এই যে কম দামা, এটা হলো 480 টাকা, অনলি 40 টাকা পিস এই যে এটা।
হুম, কম দাম, হ্যাঁ, 480 টাকা, 40 টাকা পিস।
হ্যাঁ এটা হলো এসি নেটের উপরে, এটারও কালার আছে ভাইয়া, এই যে আপনার একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, যে কোনো মালের ভাই কালার থাকে, সাইজ আছে 32, 34, 36, মাত্র 40 টাকা পিস।
হুম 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 হুম, পাঁচ সেকেন্ড, হ্যাঁ, দেখান। ওকে, 40 টাকা, হ্যাঁ,
জি হ্যাঁ। তারপরে আপনার এই একটা আছে ভাই এভরিডে মাল ভাই, আরো চমৎকার মাল এভরিডে, অনেকে ভাই একটু ভালোর উপরে মাল চায় ভাই, সে মাল এটা ভাই, এভরিডে মাল এটা 9 গেট ভাই।
হুম, ওরে ভাই তো ভাইরাল রে ভাই এগুলো ভাই।
এই যে এটা, এটা সাইজ আছে আপনার 32 থেকে 42 40 পর্যন্ত।
সাইজ হবে কয়টা এগুলো?
আপনার 32 থেকে 40 পর্যন্ত এক রেট, আর 42 40টা রেট বাড়বে। যে কোনো মাল আমার 32 40 36 38 40 এক রেট থাকবে, আর আপনার 42 40টা রেট বাড়বে। এটা হলো ভাইয়া মাত্র 70 টাকা পিস।
আচ্ছা 70 টাকা পিস।
এটা ভাই অনেকে আছে এভরিডে মাল, এই যে এখানে এভরিডে লেখা আছে ভাইয়া, 9 গেটের উপরে এভরিডে মালের ভাই কোয়ালিটি অনেক সুন্দর হয়েছে, কাপড়টা অনেক ভালো, কালার আছে ভাই এগুলোর, একটা কালার, এই দুইটা কালার, তিনটা কালার, তারপর আপনার চারটা কালার, অনেকগুলো কালার আছে ভাই।
হুম ওরে ভাই সব জোস তাই না ভাই?
ভাই সব জোর জোস কালেকশন ভাই। এই যে একটা আছে নেটের উপর, এটাও এসি নেট ভাইয়া, অনলি মাত্র 40 টাকা পিস, ফুল বডি কাজ করে ভাই, সেই কালেকশন ভাই, একদম খুব আরামদায়ক।
ঠান্ডা পড়লে ঠান্ডা। হ্যাঁ ভাই।
এটা হলো এসি নেটের মতো, এটা সেই মাল ভাই এটা।
আচ্ছা ও ঠান্ডা রে ভাই, দেখেন আপনারা পড়লে ঠান্ডা লাগবে এটা বললে।
এই যে এটা, এই একটা কালার ভাই, কালারের শেষ না ভাই, অনেক কালার আছে মালের।
হ্যাঁ ও এগুলো শোরুম রাখে বিক্রি হবে এগুলো, মানে আপনারা খালি এসে কয় এসি নেট কই।
এই যে হবে ভাই 100% এটা এসি নেট কয়।
হ্যাঁ ভাই।
হ্যাঁ, এই যে একটা আছে প্রিন্টের উপর ভাই, এটা তো আলহামদুলিল্লাহ অনলাইন জগতে হিট, অনেক কালেকশন এটা।
হ্যাঁ হুম হুম আচ্ছা
এটা হলো 420 টাকা, মাত্র 35 টাকা পিস এটা।
আচ্ছা আচ্ছা ও ওকে।
এই যে এটা কালার আছে ভাই, অনেকগুলা কালার। তারপরে আপনার ভাইয়া মনে করেন আপনার এই একটা মাল আছে আপনার এই যে করসের উপরে, অনেকে 9 গেট করস টাকা, ল্যাকমি 9 গেট পোরগাট আর কি, এখানে ল্যাকমি খোদাই করা আছে, এই যে এখানে পোরগাট, অনেক চমৎকার এটা।
হুম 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 আচ্ছা হুম আচ্ছা পুরো কাঠ। হ্যাঁ ওকে
হ্যাঁ, এটা হলো মাত্র 840 টাকা, 70 টাকা পিস, অনলি 70 টাকা।
70 টাকা পিস। হ্যাঁ হুম একটা কালার, কালার, তিনটা কালার।
এই যে করসের উপরে কালার আছে ভাই, এটা একটা কালার, দুইটা, তিনটা, এই যে চারটা ভাই, পাঁচটা ভাই, কালার আলহামদুলিল্লাহ অভাব না।
ওরে ভাই।
সাইজ আছে 32 36 38 40 সব দেওয়া যাবে, অনলি 70 টাকা পিস ভাইয়া।
হুম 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 আচ্ছা
তারপরে আপনার এই যে একটা আছে স্টেজের উপরে ভাইয়া কাজ করা, হ্যাঁ স্টেজের উপরে কাজ করা একদম ফুল বডি, অনলি মাত্র 420 টাকা, 35 টাকা পিস।
স্টিচের উপরে। হ্যাঁ হুম হুম
কাপড়টা অনেক সফট, একদম মোলামের উপরে ভাই।
আচ্ছা ওকে।
এই যে এটা, এই যে এটা কালার আছে আপনার একটা, দুইটা, তিনটা, বিভিন্ন কালার আছে ভাইয়া।
হুম হুম
আলহামদুলিল্লাহ ভাই, ব্রা আমার কাছে ভাই অনেক কালেকশন আছে।
অনেক রে ভাই, কোন শেষ নেই।
এই যে ভাই, যাদের মাল লাগবে ভাই তারা আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবো, আমি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, এখানে সম্পূর্ণ ছবি মাল।
ওরে ভাই। হুম আচ্ছা হ্যাঁ
নাহলে ভাই আলহামদুলিল্লাহ আমার কাছে 700-800 আইটেমের মাল আছে।
7-6 আইটেমের মাছ। হ্যাঁ
জি ভাই, তাদেরকে আমি ছবি ভাই আলহামদুলিল্লাহ ভিডিওতে আমি আপনাকে অনেক দিছি।
হ্যাঁ
অনেক আছে ভাই ছবি পাঠালে ভাই আপনি এত ছবি পাঠান কেন? আমি ভাই আমার কাছে আইটেম আছে, আমি পাঠাবো না ভাই কি করবো?
আচ্ছা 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 হ্যাঁ
অনেকে বিরক্ত বোধ মনে করে যে এত আইটেম, এরপরে আপনারা নক দিবেন, আমি সব ছবি পাঠিয়ে দেবো।
আপনার যেগুলো পছন্দ আপনি সেগুলো নেবেন।
যেগুলো দেখে দেখে আপনার যেটা ভালো লাগবে ওটাই, মালের গায়ে সম্পূর্ণ রেট লাগানো থাকবে।
হুম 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 হুম
এই যে এটা আছে আপনার 70 টাকা পিস, অনেক চমৎকার, কোয়ালিটি ভালো। এই যে দেখেন অনলি ভাই সে একদম শুধুমাত্র 70 টাকা।
হুম উফ ওরে ভাই উফ। হুম
আপনি নিয়ে অনায়াসে এগুলা 150 টাকা 200 টাকা যার কাছে ভাই খুচরা তো ভাই বিক্রি করতে পারবেন।
হুম হুম ওরে ভাই এসি নেট না ভাই?
এই একটা আছে ভাই এসি নেট, আরেকটা এই যে গেঞ্জি আস্তর দাও ভাই, এসি নেটের ভাই রাজ্য এখানে যে ধরেন নেটের উপরে ভাই কালেকশনের শেষ নাই।
হুম আচ্ছা হুম ওরে ভাই ওরে ভাই ওরে ভাই।
যে এটা এই একটা আছে, এই একটা আছে কালার, হ্যাঁ এই একটা আছে ডিজিটাল একটা সুতি মারলাও তো, এই যে একটা, এটাও 40 টাকা পিস ভাইয়া, অনেক চমৎকার ভাই।
হুম হুম এই যে দেখেন। আচ্ছা হুম মাশাআল্লাহ কালারগুলো দেখেন সব।
এই যে এটা কালার আছে ভাই,
হ্যাঁ ভাই চমৎকার চমৎকার কালার দেখেন।
সবগুলা কালার ভাই, ভাই সব চমৎকার চমৎকার কালার। এই যে এটা, তারপরে ভাই এটাও 40 টাকা দিলাম।
আচ্ছা হুম হুম
তারপরে একটা স্টিচের উপরে কাজ করা ভাই, ফুল বডি কাজ করে, স্টিচ চিকেন ভাই, এটা হলো 60 টাকা পিস, 720 টাকা ডজন।
হুম স্টিচের উপরে। আচ্ছা 60 টাকা।
হ্যাঁ এই যে ফুল বডি কাজ করা, বেলগুলো অনেক মোটা আছে ভাই।
হুম হুম কালার দেখেন তো ভাই।
কালার যে কোনো মালের আপনার 4টা 5টা 6টা করে কালার আছে। এই যে কালার, যে কোনো সাইজ 32 থেকে 36 আমাদের ভাই যে কোনো মালের বান্ডিল হবে দুইটা, একটাতে থাকবে 32 থেকে 36 তিন সাইজ, একটাতে থাকবে 38 40, আর আরেকটাতে থাকবে 42 44, ঠিক আছে ভাই।
হুম ওকে, দুইটা, হ্যাঁ। আচ্ছা,
তারপরে একটা আছে ভাই প্রিন্টের আইটেম, হ্যাঁ অনেক আইটেম আছে ভাই।
প্রিন্টের।
এটা, এটাও হ্যাঁ ভাই সে ভাই কালেকশন ভাই, সবগুলোর ভাই কালার আছে।
ওরে ভাই, প্রিন্টের তো সেরকম ভাই এগুলো। ও কালার দেখেন তো,
এটা হলো 5, এটা হলো আপনার হলো 620 টাকা, 52 টাকা পিস। এটা কালারগুলো আছে ভাই, এই যে ভাই চমৎকার কালার, এই যে সে ভাই কালার।
কালার দেখেন, কালার দেখেন, প্রিন্টের ভিতরে তো চমৎকার কালার দেখছি ভাই। উফ, এই যে দেখেন প্রিন্টের ভিতরে, ও
যাদের ছবি লাগবে আমি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, ইমো হোয়াটসঅ্যাপ আপনাকে নক করবেন, আমি ছবি দিয়ে দেবো, ঠিক আছে।
মাশাআল্লাহ,
তারপরে আপনার এই একটা আছে ভাই এভরিডে মাল ভাই, সে মাল এটা ভাই একের মাল ভাই, এটা 9 গেটের উপরে এভরিডে, এখানে নেটে কাজ করা ভাই অনেক চমৎকার।
এভরিডে মাল, হ্যাঁ। আচ্ছা,
এই যে 9 গেট এখানে, এটা 1080 টাকা ডজন, 90 টাকা পিস।
9 গেট, 90 টাকা পিস।
জি ভাই একদম একের কোয়ালিটি, এই যে মালগুলো একদম নিখুঁত কাজ করা ভাই, এই যে এটা সে মাল ভাই, এটা ভাই যে পড়বে সে বুঝতে পারবো কি মাল এটা।
ওরে ভাই,
এই যে 90 টাকা পিস মাত্র, কালার আছে এই যে একটা, এই যে দুইটা, এই যে তিনটা, এই যে চারটা ভাই, জোর জোস কালার আলহামদুলিল্লাহ।
দুইটা, ও
এবার মালগুলো সব হলো কালেকশন ভাইয়া। তারপরে একটা আছে ভাই সুতি মাল ভাই, হ্যাঁ এটা হলো সুতির উপরে, অনেকে সুতির উপরে মাল চায়, 9 গেটের সুতি, এলাস্টিকে যে ভাই ল্যাকমি লেখা আছে একেবারে।
সুতির মাল, হ্যাঁ। আচ্ছা, লাইক মি,
এটা হলো 9 গেটের সুতি, অনলি 580 টাকা, 48 টাকা পিস কিনা পড়ে।
আচ্ছা,
এটার কালারও আছে ভাই, এই যে একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, ঠিক আছে।
ওকে,
তারপরে আপনার সুতি ভাই আরেকটা মাল আছে, এই যে কম দামা ভাই, আপনার এই একটা আছে স্টিচ, এই যে সুতি একটা আছে কম দামা, এটা আছে অনলি 30 টাকা ভাইয়া।
অনলি 30 টাকা, হ্যাঁ।
হ্যাঁ এটা আছে 30 টাকা। এই যে কালার আছে ধরেন একটা, এই যে দুইটা, তিনটা, চারটা ভাই, পাঁচটা ভাই, একটা মালের ভাই 4-5টা কালার, 6টা থাকলে এসে দেখাচ্ছে যে ভাই এটা থাই চিকেন ভাইয়া।
ও চারটা, পাঁচ, জোস, তাই না ভাই? একটা থাই চিকেন।
হ্যাঁ এই যে এটা 1020 টাকা, 85 টাকা পিস কিনা পড়ে, একদম ভাই ফুল বডি কাজ করা থাই চিকেন, এখানে ল্যাকমি খোদাই করা থাকবে।
আচ্ছা, 85 টাকা, ওকে।
এই যে এটা মাত্র 85 টাকা পিস ভাই। এগুলো অনেকে ভাই 200 টাকা 250 টাকা বিক্রি করে।
আচ্ছা, ওরে ভাই,
কালার আছে ভাই, যে কোনো মালের 6টা কালার। এই যে এটা ভাই নেক্সট, এই যে ধরেন।
ওকে, নেক্সট। ওকে, দেখেন
তারপরে আপনার এই আরেকটা মাল আছে মালাবাটি ভাই, এটা তো ভাই একদম পুরো কমন কালেকশন ভাই, স্টিচের মধ্যে এই যে মালাবাটি অনলি মাত্র 55 টাকা পিস ভাই।
মালাবাটি রে ভাই, ওরে মালাবাটি, হ্যাঁ। আচ্ছা, মালাবাটি, আচ্ছা,
সেই কালেকশন একদম সফট স্টিচের উপরে, একটা কালার, দুইটা কালার, আপনার তিনটা, এই যে চারটা কালার ভাই, জোস কালেকশন।
আচ্ছা, জোস, তাই না ভাই?
আবার মালাবাটির মধ্যে ভাই একটা আছে নেট ভাই, এটা হলো মালাবাটি নেট, এটা হলো 60 টাকা পিস ভাইয়া,
নেট, আচ্ছা,
অনলি 60 টাকা। যেটা এখানে বাটিতে নেস করা, গলায় লেস লাগানো আছে ভাই, অনেক চমৎকার।
আচ্ছা,
এই একটা কালার, দুইটা, আপনার তিনটা, চারটা কালার, ঠিক আছে ভাই।
আচ্ছা, ওকে,
তারপরে ভাইয়া আপনার হলো এই একটা আছে আপনার হলো স্টিচ মোটা মোটা ভাই, অনেকে ভাই গুড্ডি মাল টোকা স্টিচের মতো মোটা মোটা বেল্ট, এই যে মোটা মোটা বেল্ট ভাইয়া, 9 গেট তাও ভাইয়া একদম একের মাল।
আচ্ছা আচ্ছা, 9 গার্ড, হ্যাঁ।
এই যে এগুলা অনলি 70 টাকা পিস, 840 টাকা ডজন এটা।
আচ্ছা, ওকে,
এই যে কালার একটা, দুইটা, তিনটা, এই যে চারটা, খুলে দে খুলে দে তারপর ভাই এই একটা ভাই হিট কালেকশন ভাই, এই যেটা সুতির উপরে ভাই নেট করো ভাই, এই মাল ভাই আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ চলতেছে ভাই, সে মাল এটা ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, ওকে, হ্যাঁ, কি মাল ভাই এটা?
এটা হলো ভাই সুতির উপরে নেটে কাজ করো ভাই, সে মাল ভাই, এটা পুরো ভাইরাল কালেকশন ভাই এটা।
সুতির। ওরে ভাই, এগুলো ভাইরাল ভাই, তাই না ভাই? মুলাম খুব।
এটা হলো এখন এটা নতুন মাল ভাই, এটা গোলাপ ফুলে, হ্যাঁ আপডেট এই যে এটা গোলাপ ফুলে ভাই গেট করো ভাই, এটা অনলি 45 টাকা পিস পড়বে ভাইয়া।
আচ্ছা, আপডেট চলতেছে এগুলো। ওরে ভাই, কালার দেখান তো ভাই, কালার দেখান, কালার দেখান ভাই। আচ্ছা,
সাইজ আছে 32 থেকে 40। এই একটা কালার, হ্যাঁ অনেক সুন্দর ভাই, যে ডিজাইনটা ভাই যে দেখবো একদম পুরো একের ভাইয়া, পছন্দ হতেই হবে ভাই।
দাম কম মানে বলো। হুম, ওকে, হুম হুম, আচ্ছা, ওকে,
এই যে একটা কালার, দুইটা কালার, এই যে আপনার তিনটা কালার, চারটা কালার, সুতির উপরে নেটে। এটা আপনার আপনার ভাই ভিতরে কিন্তু সুতি আস্তর দেওয়া আছে, যেহেতু পরে আরাম পাওয়া যায়, কমপ্লিট ফিল করা যায় আর কি, বুঝছেন।
আচ্ছা, হুম হুম হুম, ওকে।
তারপরে আপনার ভাইয়া একটা আছে ল্যাকমি স্টিচ ভাই, হ্যাঁ আরো চমৎকার ভাই, স্টিচের উপরে যে ল্যাকমি কাজ করে ভাই।
Let me stitch. হ্যাঁ, হুম
আমার কাছে হিউজ পরিমাণ মাল আছে, যাদের মাল লাগবে আমাকে স্ক্রিনশট নাম্বারে যোগাযোগ করবেন, আমি আপনাদের ছবি দিয়ে দেবো ভাই, ঠিক আছে ভাই।
হুম, আচ্ছা, ওকে,
এই আর একটা চিকেন আছে ভাই, মাত্র 60 টাকা পিস।
60 টাকা পিস। হ্যাঁ, ওরে ভাই, হুম,
এই যে ফুল বডি কাজ করে ভাই, অনেক চমৎকার ভাই, কালারগুলো দেখেন ভাই, নাইট ভাই দেখলে ভাই মাথা নষ্ট ভাইয়া। এই যে একটা কালার, দুইটা কালার, এই যে তিনটা কালার, চারটা কালার ভাই।
মাশাল্লাহ, হুম হুম, মাশাল্লাহ,
এটা আবার ভাই চিকেনের নিচে কিন্তু এটা আপনার আস্তর দেওয়া আছে, অনেক চিকেন আছে ভাই আস্তর না, এই চিকেনটা ফার্স্ট আস্তর দেওয়া, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা, হুম,
তারপরে আমার কাছে ভাই ব্রাফেন্ডি সেট আছে ভাইয়া, এই যে ভাই আমি দেখাচ্ছি, এটা হলো ব্রাফেন্ডি সেট, দুইটা মডেল।
আচ্ছা, সেট, আচ্ছা,
এই আরেকটা মাল আছে ভাই, আরো কালেকশন, তিনটে মডেল আছে আমার কাছে।
হুম
এটা হলো ভাই ব্রাফেন্ডি সেট, অনেক অনেক আপুরে আছে মনে করে ম্যাচিং করে পড়তে চায়, একটা ডিজাইন এটা, এই যে এটা সাইজ আছে আপনার, আর এই কাজ করা, কাপড়টা অনেক সফট, আপনার সাইজ আছে এক বান্ডিলে আপনার সাইজ আছে তিনটা, 32 36, কালার আছে চারটে।
হুম হুম, ওরে ভাই, হ্যাঁ, হুম
এই যে কালারগুলো দেখেন, বাঙ্গি, কালো, লাল, এই যে এটা আছে বেগুনি, ঠিক আছে।
হুম হুম,
এটা হলো মাত্র অনলি 1500 টাকা ডজন ভাই।
আচ্ছা,
তারপর এটার মধ্যে ভাই আরেকটা ডিজাইন আছে, এই যে এটা একই রেট ভাই, 1500 টাকা ডজন, 125 টাকা পড়ে মাত্র সেট।
ওরে ভাই, হুম, কোয়ালিটি দেখছেন, মাশাল্লাহ, হুম, ওকে,
হ্যাঁ ভাই ব্রাফেন্ডি এক কালার ভাইয়া, ঠিক আছে। এটারও ভাই চারটা কালার আছে, তিনটা সাইজ আছে ভাই। আর এটা হলো ভাই কম দামের উপরে ভাইয়া, এটাও ভাই ব্রাফেন্ডি সেট অনলি 720 টাকা, মাত্র 60 টাকা পড়ে ভাই।
হুম হুম, এগুলো আরামদায়ক তাই না ভাই এগুলো?
হ্যাঁ অনেক চমৎকার ভাই, এই যে মাত্র 60 টাকা।
আচ্ছা,
এই যে ব্রাফেন্ডি একই কালার মাত্র 60 টাকা ভাই ব্রাফেন্ডি সেট ভাই, এত কম দামে কি দেবো ভাইয়া, এই যে শুধুমাত্র 60 টাকা। এটারও ভাই কালার আছে, সাইজ আছে, দেওয়া যাবে, সমস্যা নেই।
হুম
তারপর ভাই আমার কাছে ভাই কিছু নেকাব আছে ভাইয়া, এই যে সব নতুন কালেকশন নেকাব, যাদের লাগবে তারা যোগাযোগ করবেন।
হুম হুম, আচ্ছা, পাইকারি তাই না ভাই, কোনো খুচরা হবে না?
আমার কাছে নেকাব আছে ভাই নতুন নতুন, অনলি ভাই পাইকারি আমাদের ভাই।
আচ্ছা,
এই একটা আছে ভাই নতুন কালেকশন, এই যে এটা অনেক চমৎকার, এই যে ভাইয়া
হুম, তো দর্শক দেখেন বাইরের শোরুমটা দেখেন, সম্পূর্ণ পাইকারিকে খুচরার জন্য কেউ ফোন দেবেন না। আমরা গোডাউনতে ভিডিও করতেছি, বাইরের কিন্তু উপরে কিন্তু সেল কাউন্টার আছে নাকি ভাই?
জি উপরে সেল কাউন্টার আছে, যার ভালো লাগবে সে উপর থেকে নিতে পারবো, নিচের থেকে নিতে পারবো।
হ্যাঁ, আচ্ছা,
এই যে এটা ভাই নিচের দিকে সুবিধা কি ভাই, ঝামেলাটা কম, অনেক টাইমে ভাই কাস্টমার থাকে বেশি, অনেকে বিরক্ত বোধ মনে করে চলে যায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম, ও, হুম, ওকে,
যে একটা নতুন মেকআপ দিচ্ছে আমি, এই যে এটা আর কি আপনার, ঠিক আছে। এই একটা কালেকশন আছে, এই যে এটা মেকআপ, ঠিক আছে। তারপর মেকআপের ভাই ডিজাইন আছে, যারা ছবি চাইবেন তাদেরকে আমি ডিজাইন দিয়ে দেবো। এই যে আরেকটা চমৎকার, এই যে ভাই, এই যে এটা, ঠিক আছে ভাই।
হুম,
নিচে আপনার ই দেওয়া, যে পুঁতি দেওয়া, দুইটা কালেকশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, হুম,
তারপরে এটার মধ্যে একটা আছে আল্লাহ লেখা, কুইন লেখা আছে, আল্লাহ লেখা আছে, যার যেটা, ঠিক আছে ভাই।
আচ্ছা, হুম,
এগুলো মডেল আছে, আপনি বললে আমি রেট দিয়ে দেবো, মডেলও দিয়ে দেবো। যে এটা আছে ভাই টু পার্ট,
আচ্ছা,
এই যে এটা টু পার্ট ভাইয়া, এই যে টু পার্টটা আপনার এখানে এই যে একটা জার নিচে ইয়ে দেওয়া, স্ট্যান্ড ক্রিস্টালের পাথর দেওয়া আছে।
ওকে
এগুলো এখন ভাই নতুন কালেকশন ভাইয়া কিন্তু।
ওকে।
তারপর আপনার এটার মধ্যে একটা আছে আরো চমৎকার, এই যে এটা ওয়ান পার্টের উপরে যে ভাই সে মাল এগুলা, ঠিক আছে ভাই, না এটা হলো নেকাবের উপরে।
হুম। ওকে। হুম। ওকে ওকে।
তারপর ভাই আমার কাছে আপনার ইয়ে আছে, আপনার এই যে সেমিস কালেকশন আছে ভাইয়া অনেকগুলা।
হুম। সেমিস কালেকশন, হ্যাঁ।
হ্যাঁ এই যে আপনার ভাই এই যে ধরেন সেমিজের ভাই ডিজাইনের অভাব না ভাই, একটা আছে বুতামের উপরে নেটে কাজ করা, এটা হলো আপনার বুতাম, এই যে ভাই এই যে অনেক চমৎকার মাঝখানে বুতাম দেওয়া প্রিন্টের উপরে, এটা সাইজ আছে আপনার ভাই।
হ্যাঁ। হুম হুম হুম। আচ্ছা,
এটা হলো অনলি ভাই 48 টাকা পিস। এটা এম এল দুটা সাইজ থাকে, আরেকটা বান্ডিল আছে এক্সেল 2XL, ওটা পড়বে আপনার আবার 60 টাকা, এটা 48 টাকা।
48 টাকা পিস, হ্যাঁ। আচ্ছা, ওকে। 60 টাকা, হ্যাঁ। আচ্ছা,
আবার এই একটা আছে ভাই প্রিন্টের সেমিজ ভাই, অনলি 20 টাকা পিস মাত্র ভাইয়া, অনলি 20 টাকা ভাই।
অনলি 20 টাকা পিস।
এই যে স্টেজের উপরে পেন্ট করা ভাই, এই যে চিকন পিতের উপরে অনলি 20 টাকা।
হুম। ওকে।
তারপরে আপনার এই একটা আছে নেটের উপরে সেমিস, এটা হলো আপনার 48 টাকা পিস।
হুম হুম।
ভাই ভিডিও আসলে অনেক বড় হচ্ছে তো এই জন্য স্বল্পতার কারণে আমি দেখাচ্ছি।
আচ্ছা। হুম।
এই যে সেমিজে ভাই আমার কাছে অনেক কালেকশন আছে, এই যেগুলো আছে 20 টাকা পিস, এটা আছে 40 টাকা পিস।
আচ্ছা। হুম হুম। আচ্ছা।
তারপরে আপনার এই যে একটা আছে স্টেজের উপরে অনেক চমৎকার, এটা হলো আপনার স্টেজের উপরে এই যে এখানে মাঝখান দিয়ে হলো কুচি দেওয়া, এই যে এটা অনেক চমৎকার, এটা এই যে এটা বা নতুন কালেকশন এটা, এই যে এখানে কুচি বেল্ট, এখানে মাঝখান দিয়ে কুচি দেওয়া আছে স্টেজের উপরে।
হুম হুম। আচ্ছা, মাশাআল্লাহ। হুম হুম।
এটা এটা আপনার একটা হলো ছোটোটা 40 টাকা, বড়টা 45 টাকা ভাই, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে। হুম
তারপর আপনার এই যে একটা আছে নেট সেমিস, এটা 35 টাকা।
হুম। আচ্ছা।
এগুলো আছে স্টেজের উপরে কাজ করা।
ওরে ভাই।
ভাই কালেকশনের শেষ না ভাই, আমি তো এখানে জাস্ট দেখাচ্ছি, আপনি যখন ছবিটাগুলো দেবো তখন আপনি বুঝতে পারবেন ভাই আমার কালেকশনের সম্পর্কে কি।
হুম। কোয়ালিটি কেমন, হ্যাঁ ভাই?
হ্যাঁ কোয়ালিটি ভাই অন্যান্য ভালো।
হুম হুম।
এটা আছে নেটের উপরে কাজ করা। তারপর ভাই এই একটা আছে মাত্র 20 টাকা ভাই, যে মাঝখানে দুটো পাথর, হ্যাঁ এগুলো আছে যে ভাই 20 টাকা সেমিজের উপরে ভাই।
20 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে ভাই আমার কাছে যে চায়না সেমিজগুলো আছে, এগুলো ভাই আসলে ভাই একটা কথা বলে থাকে, চায়না মালগুলো ভাই যেমন এই যে একটা ফোম আছে, এই যে গোলাপ ফোম, এই যে বড় বাটি ফোম ভাই, সে মাল ভাই এই যে ভাই এই ফোম ভাই চায়না মাল হিসাবটা আমাদের বাংলাদেশে ডলার যখন রেট উঠানামা করে তখন চায়না মালগুলো রেট উঠানামা করে।
হুম হুম। ওরে ভাই, ওরে ভাই, এইগুলো দেখেন। আচ্ছা
এটা এখন বর্তমান চলতেছে আপনার 1440 টাকা, 120 টাকা। এটা রেট ভাই আপনার বাড়তেও পারে কমতেও পারে ভাই, যখন বাড়বে আমরা বাড়াই দেবো, কমলে কমাই দেবো।
আচ্ছা আচ্ছা
এটা আছে 120 টাকা, 1440 টাকা ডজন।
আচ্ছা আচ্ছা।
এখন কালার আছে, সাইজ আছে।
হুম হুম হুম।
তারপরে এটার বড় বাটি আছে, এই যে এটা চায়না ভাই, এগুলো অরিজিনাল চায়না।
ওরে ভাই।
এটা এখন আছে ভাই 2040 টাকা ডজন, এই যে বর্তমান প্রাইস এটা, ঠিক আছে ভাই।
হুম হুম।
9 গ্রেডের উপরে যেটা কালার তো ভাই অবস্থা, এই যে কালার আছে ধরেন আপনার এই যে একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার।
কালার কালার দেখান, কালার দেখান ভাই, কালার দেখান তো। হুম। হুম। ওরে ভাই। হুম হুম।
নেক্সটে দেখতেছি ভাই এটা হলো মাদার কেয়ার ভাই, চায়না।
মাদার কেয়ার, হ্যাঁ।
জি এটা অনেকে আছে ভাই যে এখানে আপনার এই যে সিস্টেম আছে, এখানে খোলা সিস্টেম আছে, অনেক বেবিদেরকে খাওয়ানোর সিস্টেম এটা, হ্যাঁ মাদার কেয়ার।
আচ্ছা। হুম। আচ্ছা, ওরে ভাই, খুলে খুলে খাবে, হ্যাঁ।
এটা হলো 160 টাকা করে পিস ভাইয়া, অনলি চায়না মাল এটা ভাইয়া।
আচ্ছা, ওকে। এই দেখেন।
তারপরে একটা আছে ভাই, অনেক কাপড় আছে ভাই লজ্জা মনে করেন ব্রা পড়তে চায় না, যে পিতল আর কি, মানে পিতাগুলো থাকলে অনেকেই এখানে কাঁধে দেখা যায়, এটা হলো পিতা ছাড়া ব্রা, ফ্রি সাইজ, এটা হলো চায়না মাল ভাইয়া, একদম এই যে ছোট থেকে একদম 40 পর্যন্ত ফ্রি সাইজ।
হ্যাঁ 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 হ্যাঁ। জি জি। আচ্ছা, কত ভাই?
এটা পিছনের লাইটটা এইভাবে থাকবে।
কত?
এটা এখন বর্তমানে হলো আপনার হলো 960 টাকা, 80 টাকা পিস, বাটি করা সিস্টেম।
80 টাকা পিস। হ্যাঁ আচ্ছা ও হুম হুম
এটার মধ্যে আবার ফিতওয়ালা আছে ভাই, এটা 1020 টাকা ডজন, 85 টাকা যেটা। এগুলো চায়না ভাই, এগুলো অরিজিনাল চায়না ভাই। চায়না মালের কথা বলছি ভাই, যখন যে রেট থাকবে আমরা সে রেটে রাখবো ভাই, একটু উঠানামা করে রেট।
হুম
তারপরে ভাই আমার কাছে পেন্টি আছে ভাইয়া, এই যে পেন্টির উপরে পেন্টি আছে, এগুলো হলো 35 টাকা করে পিস।
আর পেন্টি 35 টাকা করে পিস।
হ্যাঁ, এগুলো কালেকশন অনেক আছে। এই যে এটা আছে আপনার এখানে লেস লাগানো ভাইয়া, এটাও আছে আপনার 35 টাকা আছে।
হুম ওরে ভাই পেন্টি দেখেন। হ্যাঁ 35 টাকা।
এম এল এক্সেল এক একটা এক এক রেটের, এম 35 টাকা, এল আছে আপনার 36 টাকা, আর এক্সেল আছে 40 টাকা।
আচ্ছা হুম আচ্ছা
এটাও আছে নেটের উপরে ভাই। পেন্টের কালেকশন প্রচুর আছে। একটা আছে ভাই ফুল নেটের উপরে ভাই, এটা আসলে ভাই না দেখালে হয় না ভাই, মালটা অনেক চমৎকার ভাই, কোয়ালিটি ভাই সে মাল, আপনি দেখেন আপনারই পছন্দ হবে ভাই।
হুম তাই নাকি ভাই? খুললেই হবে। হ্যাঁ আচ্ছা
যে এটা ফুল নেটের উপরে অনলি 480 টাকা, মাত্র 40 টাকা পিস।
40 টাকা পিস। হ্যাঁ
জি ভাই, কালার আছে ভাই, অনেকগুলা কালার আছে, যে লাল আছে, অনেকগুলা কালার ভাই।
ওকে হুম
করলাম তো ভাই, আমার কাছে আলহামদুলিল্লাহ পেন্টের কালেকশন প্রচুর আছে।
হুম হুম
একটা আছে যে সুতির উপরে ভাই, এই যে এগুলো হলো আপনার হলো 240 টাকা ডজন, 20 টাকা থেকে শুরু এগুলা।
আচ্ছা
এই যে এটা এম এল এক্সেল এক একটা এক এক রেটের ভাইয়া, আপনি বলবেন আমি ছবি পাঠাই দিব, সমস্যা না ভাই।
আচ্ছা হুম
তারপরে ভাই সর্বশেষ ভাই আমি দেখাচ্ছি ভাই হিট কালেকশন আমাদের ভাই নাইট ভাই, আমি ভাই সারা রাত দেখালেও আমার শেষ হবে না ভাই, আলহামদুলিল্লাহ এত কালেকশন আছে।
ভাই আরো দেখাবেন ভাই, আপনার তো দেখানো শেষ নেই ভাই। আচ্ছা ওকে হুম ও
এই যে ভাই নাইটের উপরে ভাইয়া, ভাই আজকে ভাই নাইটের একবারে পানি রেট দিয়ে দেবো ভাই।
আচ্ছা তাই নাকি ভাই?
জি ভাই, অনলি মাত্র 300 টাকা ভাই, পুরো মার্কেট চ্যালেঞ্জ গ্যারান্টি ভাইয়া।
300 টাকা।
2 পার্ট 300 টাকা ভাই, যে কোনো মালের কালার আছে 6টা করে।
আচ্ছা উর্বশী। হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, 2 পার্ট 300 টাকা। তারপরে আপনার হলো ইয়া, আপনার ইয়ে আছে যে 4 পার্ট আছে হলো আপনার 320 টাকা।
আচ্ছা ওকে ময়ূরী।
তারপর ভাই যে 6 পার্ট আছে, হ্যাঁ 6 পার্ট অনলি মাত্র 420 টাকা।
হ্যাঁ 420 টাকা।
হ্যাঁ ভাই, অনলি 420 টাকা। যে কোনো মালের কালার 6টা, এই যে একটা কালার, দুইটা কালার, আমি কালারগুলো দেখাচ্ছি, যে কোনো মালের ভাই 6টা কালার।
আচ্ছা ওকে হ্যাঁ ওরে ভাই ওরে ভাই
এই যে একটা কালার আছে বুঝছেন ভাই, এই আরেকটা কালার আছে ভাইয়া।
পড়লে জোস লাগবে তাই না ভাই?
হ্যাঁ পড়লে ভাই নাইটি তো ভাই সবাই জানে ভাই নাইটি, এটা হলো 6 পার্টের উপরে সবগুলা কালার, এই যে 6টা করে, যে কোনো মালের ভাই 6টা করে কালার আছে, আপনার লাগলে দেওয়া যাবে ভাই।
হুম ওকে ও হুম মাশাআল্লাহ।
নাইটির একদম পানি রেট ভাইয়া। এই একটা আছে ভাইয়া বিকিনি সিস্টেম, এটা হলো ভাই ব্রা প্যান্টির সেট ভাই।
হুম
অনেকে আছে যেমন বাইরের রাষ্ট্রে যে আপনার ওই যে সাগর পাড়ে আছে না, অনেকে সাগর পাড়ে পড়ে না, এটা হলো সে সিস্টেম, এই যে এটা বিকিনি, এই যে এখানে দড়ি দিয়ে ব্রা, এটা হলো পেন্টি, এটা অনলি হ্যাঁ সাগর পাড়ে পড়ে না অনেকে ভাই, দেখবেন বাইরের রাষ্ট্রে, এটা অনলি মাত্র 600 টাকা ডজন, মাত্র 50 টাকা ব্রা আর পেন্টি ভাই সেট, অনলি 50 টাকা ভাই।
হুম সাগর পাড়ে। হ্যাঁ আচ্ছা সাগর পাড়ে ভাসবে। হ্যাঁ হ্যাঁ পড়ে ভাসা যাবে। হ্যাঁ মাত্র 50 টাকা। আচ্ছা সাগরের পড়ে। হ্যাঁ
হ্যাঁ ভাই, অনেকে আছে ভাই আপনি বাইরের রাষ্ট্রে দেখলে বুঝতে পারবেন এটা। তারপর আলহামদুলিল্লাহ ভাই আমার কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে ভাইয়া।
আচ্ছা ভাই আপনার কাছে তো অনেক কালেকশন আছে, সব দেখানো সম্ভব না ভাই, তো লাস্টে সব অ্যাড্রেসটা বলে দেবেন আমাদের ভাই।
ভাই আমাদের শপের অ্যাড্রেস হলো ভাই, এটা হলো আমাদের চকবাজার, মার্কেটের নাম হচ্ছে ভাইয়া কামাল টাওয়ার, আমার দোকানের নাম হচ্ছে ভাই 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 হুঁশিয়ারি।
হুম হুম
অনেক টাইমে ভাই আমি দোকানে না থাকলে আমার ছোটো ভাই আছে, ছোটো ভাইকে সমস্যা নেই, উনি দোকানে থাকলেও মাল নিতে পারবে।
হুম
তারপর আমাদের স্ক্রিনে দুটো নাম্বার দেওয়া থাকবে। আলহামদুলিল্লাহ ভাই যে আমার থেকে মাল নিয়েছে ইনশাল্লাহ সে বুঝতে পারবে। আর আমি তো আলহামদুলিল্লাহ অনেক আগে থেকে আপনার ইয়েতে ভিডিও দিই, সবাই আমাকে চেনে।
জি জি ভাইয়ের কাছে ইনশাল্লাহ যা চাবেন ইনশাল্লাহ তাই পাবেন নাকি ভাই? ওকে ভাই, আসসালামু আলাইকুম।
জি ভাই, আপনি যদি আমার দোকান না চেনেন, আপনার চকবাজার এসে আমার নাম্বারে ফোন দেবেন, আপনাকে আমি রিসিভ করবো।
ওকে।